দেখুন আলুটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর এদিকে দিদি পোস্তটা বেটে নিয়েছে আদো আদো ভাবে কাঁচা লঙ্কা দিয়ে। ওর মধ্যে দিয়ে পোস্তটা দেওয়ার পরে তরকারিটা ফুটে উঠেছে। ওর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে ফালি করে রেখেছিলাম কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। কত মজা, বলছে আলু সিদ্ধ হয়নি, এই যে জ্বালানি
কিরকম জ্বলেনি দেখি, দাঁড়া, সরো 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 সরো। তারা উনান জ্বলেনি, শুধু বলে উনান জ্বলেনি, যন্ত্রণা আছে।
কড়া কড়া লুটি।
ওই কুড়ার দিয়ে ফাটিলে তো করা।
ওই ভদ্রলোকটা দেখাও তো।
আমি ওর ঘরের নাম্বারটা দিয়ে এটি দাঁড়া পাঠিয়ে দিবি হোয়াটসঅ্যাপে। হ্যাঁ, ঘরে বড় ফোন আছে, সেটাই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবি।
নমস্কার বন্ধুরা, চলে আসছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো আলু পোস্ত। তার জন্য কি কি উপকরণগুলো নিয়েছি আপনাদেরকে দেখ। হলুদ গুঁড়ো, নুন, জিরে, কিছুটা লঙ্কা আমি ফালি করে নিয়েছি, কিছু লঙ্কা কাঁচা নিয়ে গোটা নিয়েছি, কাঁচা লঙ্কা পুরোটাই নিয়েছি, একটা তেজপাতা নিয়েছি, পোস্ত নিয়েছি, একটা বড় পেঁয়াজ কেটে নিয়েছি, আর আলু চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর এই যে পুরো রান্নাটা সরষার তেলে করব, সরষার তেল নিয়েছি। এবার আমি উনানটা ধরিয়ে নিচ্ছি। উনানটা ধরিয়ে কড়াই বসে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরষের তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি জিরে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কোচানো। দেখুন পেঁয়াজ, জিরে আর তেজপাতা কত সুন্দর লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। ওর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। যেহেতু আমি আলু পোস্ত বানাবো তার জন্য হলুদটা একটু কম পরিমাণে দিলাম। হলুদটা বেশি দিলে পোস্তর উপকারিতাটা থাকে না, তার জন্য হালকা করে দিলাম হলুদ। দিয়ে ভালোভাবে আলুটাকে কষে নেব। আমি এ পাশে পোস্তটা কষাতে থাকি, দিদি আসছে, দিদি না আসলে আমাকে বাটতে হতো। পোস্ত আর এই যে গোটা কাঁচা লঙ্কা নিয়েছি, দিদি বেটে নিচ্ছি। হ্যাঁ দিয়ে আমি কিন্তু পোস্ততে কোনো রকম গুঁড়ো লঙ্কা বা শুকনো লঙ্কা ব্যবহার করছি না, কাঁচা লঙ্কা দিয়ে পুরোপুরি রান্নাটা করবো।
এই পোস্তটা আমি আদো আদো করে বেটে নিচ্ছি।
দেখুন আলুটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর এদিকে দিদি পোস্তটা বেটে নিয়েছে আদো আদো ভাবে কাঁচা লঙ্কা দিয়ে। ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আমি জল। আলুতে জল আমি দিয়ে দিয়েছি। জলটা দেওয়ার পরে তরকারিটা ফুটে উঠুক, তারপরে আমি পোস্তটা দেব। জল দেওয়ার পরে তরকারিটা ফুটে উঠেছে। ওর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্ত আর কাঁচা লঙ্কা। পোস্তটা দেওয়ার পরে আমি চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। পোস্তটা দেওয়ার পরে তরকারিটা ফুটে উঠেছে। ওর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে ফালি করে রেখেছিলাম কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। কত মজা, বলছে আলু সিদ্ধ হয়নি, এই যে জ্বালানি।
কীরকম জলেনি দেখি, দাঁড়া, সরো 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 সরো। তারা উনান জ্বলেনি, শুধু বলে উনান জ্বলেনি, যন্ত্রণা আছে।
কড়া কড়া লুটিয়ে
ওই কুড়ার দিয়ে ফাটিলে তো গলা।
ওই ভদ্রলোকটা দেখাও তো।
আমি ওর ঘরের নাম্বারটা দিয়ে দিই, দাঁড়া পাঠিয়ে দিবি হোয়াটসঅ্যাপে। হ্যাঁ, ঘরে বড় ফোন আছে, সেটাই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবি।
দেখুন আমার পুরোপুরি আলু পোস্তটা তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আর ওই পাশে ওই যে ভাইরা বসে আছে, আমাকে শুধু হাসাচ্ছে। ওই যে দুজন বসে আছে। আলু পোস্তটা নামিয়ে নিয়েছি। আর ওই পাশে দুজন ভাই বসে পড়েছে, আলু পোস্ত দিচ্ছে। ওরা বলছে আবার ভাত চাইছে, ভাত তো এখানে নেই, আলু পোস্তটাই দেই, ওরা খাক। আরে একটু লো। আরে কেন লও না, লজ্জা করনি?
নয়,
কেমন হয়েছে বলো? হ্যাঁ
হয়ে গেছে আর।
তাদের জন্য একটু দিয়ে দে, নিয়ে চলে যাবে, তাকে খেয়ে নেবে।
দারুণ হয়েছে, কিন্তু ভাত না হলে কি হয় গা?
ভাত লিয়ে নাই।
পালা পালা পালা।
অনেক তো হাসি হলো। এখানেই আমি ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।